কিন্তু পারেন এই দেশটাকে ঠিক করতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতি করে না, দুর্নীতি কাউকে করতেও দেবে না। এই জন্য দেশটা ঠিকঠাক করার জন্য আমরা তিপ্পান্ন বছর অন্য দলকে দেখলাম, পাঁচটা বছরের জন্য জামাতকে দেখা যায় না ভাই, কি বলেন? যায় না কি? এনারা কেন কথা বলতেছে? মনে হয় আমার ওপর মন খারাপ। তাই জামাত ইসলামী আমাকে ক্যান্ডিডেট করছে, তাই যুবকেরা আবার একটু জোট বাঁধেন তো দেখি, সবাইকে দেখছি এবারে জামাতকে ভোট দেবে, করা যাবে না?
দেখি ইনশাল্লাহ।
এই যে আমরা যে একসাথে এখানে বসলাম, একসাথে যে এখানে বসলাম, এটা একটা স্মৃতি আমাদের হয়ে থাকলো না যে এই মানুষটা আমাদের সাথে বসিয়া কথা হয়েছে। এবার একটু কোমরে গামছা বাঁধে নামেন তো দেখি, আল্লাহর কোরআনের জন্য আমরা একটু একটা বার লড়ি, পারবো না ইনশাল্লাহ? কি একটু জোর কম মনে হইতেছে? হ্যাঁ জি, আপনারা পারবেন, এই বিশ্বাস আমার আছে। তো আল্লাহ তাআলা আপনাদের উপর রহম করুন। আমি মনে হয় বিরক্ত করলাম আপনাদের। তা আমি এটা আজান হচ্ছে, নামাজে যাই। আচ্ছা ঠিক আছে ভাই, ধরেন উঠি সবাই মিলে। হ্যাঁ আসি ভাই, আল্লাহ ভরসা।